বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আজকে ডিসকাউন্টের একটা লাইভে। পূজার ডিসকাউন্ট আপনারা অনেকেই চাচ্ছিলেন, সো সবার জন্য চিন্তা করে হচ্ছে আমাদের থ্রি পিস গুলা দিয়ে শুরু করলাম পূজার ডিসকাউন্ট। সো যারা পূজার ডিসকাউন্টে থ্রি পিস নিতে চান তাদের জন্য হচ্ছে আজকের লাইভটা একেবারেই একটা চমৎকার লাইভ হতে যাচ্ছে। আমাদের কাছে থাকা পূজা স্পেশাল যে আমরা থ্রি পিস গুলা বানিয়েছিলাম সেই থ্রি পিস গুলা থেকে আপনারা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে নিয়ে ফেলতে পারছেন। আর আমরা কিন্তু থ্রি পিস স্টিচও করে দিই, সো যদি কেউ নিতে চান স্টিচের উপরে হচ্ছে আপনারা মানে স্টিচ করেও নিতে পারছেন, ঠিক আছে? আর হচ্ছে আমি শুরু করে দিব, আমাকে জাস্ট একটু আগে বলেন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। আমি শুরু করে দিতে নিছিলাম অলরেডি, অতিরিক্ত এক্সাইটমেন্টে ভুলে গেছিলাম যে একটু জয়েন করার সময় দিতে হবে। সবাই একটু ঝটপট করে জয়েন করে আমাকে জানিয়ে দিবেন দেখতে পাচ্ছি কিনা, শুনতে পাচ্ছি কিনা, অল ক্লিয়ার আছে কিনা। ডিসকাউন্ট লাইভ মিস করা যাবে না, ডিসকাউন্ট লাইভ শুরুতেই দেখে ফেলতে হবে, কারণ আমি আজকে যে থ্রি পিস গুলো দেখাবো এগুলা কিন্তু আমাদের কাছে যে স্টকটা আছে শুধুমাত্র সেই স্টকের উপরেই কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। এটা কিন্তু প্রি অর্ডার নিচ্ছি না এবং হচ্ছে এটা কিন্তু প্রি বুকিংও নিচ্ছি না যে শেষ হয়ে গেলে পরে আবার বানিয়ে আবার এই প্রাইসে দিব, সেটাও হবে না। সো আজকে যে প্রাইসে পাচ্ছেন সেটা হচ্ছে একদমই একটা অফার প্রাইসে যাবে। সো যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ঠিকানা নাম্বার দিয়ে সরাসরি ইনবক্স করে দিবেন, ঠিক আছে? আমি আজকে একদম সরাসরি ধরে খুলে একদম মানে কি বলবো যে অলমোস্ট অলমোস্ট গায়ে ধরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে থ্রি পিস গুলো গায়ে ধরলে কেমন লাগে। আপনারা সবাই ছবি দেখেছেন আমার পরা, সো ছবি দেখে যারা বুঝতে পারেন নাই, অনেক আপুরা হচ্ছে মানে লাইভ দেখতে চাচ্ছিল, যেহেতু থ্রি পিস একটু লাইভে দেখে নিলে আমি জানি যে আপনাদের সুবিধা হয়, সো লাইভ করে দিচ্ছি, তো আবার ডিসকাউন্ট লাইভ। সো যারা যারা আছেন ঝটপট করে জয়েন করে একটু কমেন্ট করে দেন, হ্যাঁ যারা যারা আছেন। আচ্ছা, শুরুতেই কিছু কথা বলে নেই। আমাদের কিন্তু থ্রি পিস খুবই আনকমন থাকে দুইটা কারণে। আমরা মানে একদম এমন না যে অনেক থ্রি পিস বানাই, আমাদের থ্রি পিস হচ্ছে খুবই সিলেক্টিভ। হ্যাঁ, আমরা ডিজাইন করি অনেক সময় নিয়ে, বছরে মনে হয় হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইনের থ্রি পিস থাকে ত্রিশ চল্লিশ বা পঞ্চাশটা। সো এই থ্রি পিস গুলাই হচ্ছে আমরা কিন্তু নিজেরাই প্রোডাকশন করি আমাদের ডিজাইনে। সো এগুলা কিন্তু আপনি বাইরে কোথাও পাচ্ছেন না। আর দ্বিতীয়ত হচ্ছে একেবারেই কমন কোনো কিছু হচ্ছে না, যা আমি করছি খুবই সিলেক্টিভ কাজ এবং এত মাস প্রোডাকশনও করছি না যে এটা খুবই কমন হয়ে যাবে। আমি খুবই মানে লিমিটেড প্রোডাকশনের মধ্য দিয়ে আপনাদের জন্য আনকমন রেখেছি জিনিসটা, এবং ডিজাইনগুলোও ভীষণ সুন্দর, উপরে কাজ করা আছে, কাজ ছাড়া আছে, সবভাবেই আপনারা দেখে নিতে পারবেন। শুধু আমাকে বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা। আমরা স্টার্ট করে দিব। হ্যাঁ, থ্রি পিস দেখাতে সময় লাগবে, অনেক বুঝায় বুঝায় দেখাতে হবে, ফ্রন্ট ব্যাক, হাতার কাপড়, পায়জামার কাপড়, ওড়না, অনেক সময় লাগে। সো কি দেখাবে? থ্রি পিস দেখাবো আপু। হ্যাঁ, অফার প্রাইসে সবাই একটু ক্যাপশনটা পড়ে নেবেন। অফার প্রাইসে যারা হচ্ছে থ্রি পিস নিতে চাচ্ছিলেন, হ্যাঁ বসে আছে কিন্তু। Thank you পলি আপু, thank you so much. আপনার কথা মনে পড়ছিল আমার ডিসকাউন্ট করার সময়, ডিসকাউন্ট করার সময় কিন্তু আমার কথা, আপনার কথা আমার মনে পড়েছিল। আচ্ছা, প্রথমেই হচ্ছে সবচেয়ে বেশি ডিমান্ডিং যে থ্রি পিসটা আমাদের এই মুহূর্তে যাচ্ছে, ঠিক আছে, সেটা দিয়েই তো শুরু করবো। বলেন, শুরুর থ্রি পিসটা আমরা সেটাই দেখবো যেটা মনে করেন already already almost viral. So এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে দেখে, এটা কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, এটা কিন্তু একটা ক্রিম কালারের মানে কাপড়, হ্যাঁ, বেজ ক্রিম টাইপের হচ্ছে একটা বেস, হ্যাঁ, এটা হচ্ছে ক্রিম কালার, হ্যাঁ, off white cream colour. So এটার উপরে হচ্ছে একটা লাইট ইয়েলো, লাইট ইয়েলো দিয়ে হচ্ছে একটা সুন্দর ডিজাইন করা, হ্যাঁ, চমৎকার সুন্দর করে ডিজাইন করা। এবং এইটা কিন্তু হচ্ছে আপনার এই যে দেখেন, এটা এই যে মাঝখানের যে ইয়েটা স্ট্রাইপটা পুরো আমরা ডলার বসিয়ে এমব্রয়ডারি করে দিয়েছি। সো এটার প্রাইস কত পড়ছে আমি বলে দিব। এবং একটুখানি খেয়াল করবেন, পুরা লম্বা করে হচ্ছে এখানে এমব্রয়ডারি করা আছে এবং এই যে মাঝখানে মাঝখানে এমব্রয়ডারি করা আছে, উপরে নিচে সব দিকে এমব্রয়ডারি করা আছে। ওকে, অফারটাও বলে দাও, অফারটা বলে দিচ্ছি আপু। হ্যাঁ, এটা যার অফার বলতে হচ্ছে আমি ডিসকাউন্ট করে দিব, মানে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিব। এটার প্রাইস কত একটু জিজ্ঞেস করে আমাকে জানাও দেখি, যে কাজ করাগুলোর প্রাইস কত আমি ফিক্স করেছিলাম। একেবারে নতুন কুর্তি, ঠিক আছে? সো যারা নিতে চান একটু জলদি করে দেখে নিতে হবে। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ফ্রন্টের ডিজাইনটা এবং এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, ঠিক আছে? ব্যাকের পোর্শনটা হচ্ছে এরকম, এটা এটা হাতাটা, ব্যাকের পোর্শনটা এই যে এই পাশ থেকে নিতে হবে। ওকে, ব্যাকের পোর্শনটা হচ্ছে একটা, হ্যাঁ, দু হাজার নয়শো, ঠিক আছে, দু হাজার নয়শো ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। কত সেটা আমি বলে দিচ্ছি। প্যান্টের কাপড়টা এটা সঙ্গে দেওয়া আছে, আপনারা নিয়ে ফেলতে পারবেন প্যান্টের কাপড়টা। এবং এইটা হচ্ছে ওড়নাটা, একেবারেই ক্রিম কালারের হচ্ছে একটা ওড়না। এবং এটার ম্যাটেরিয়ালটা এবার শুনে ফেলি, ম্যাটেরিয়ালটা হচ্ছে সফট মিক্স কটনে আছে, সফট মিক্স কটন। এবং এটা মানে মিক্স কটন হওয়াতে আপনারা পরে আরাম পাবেন, গরমে পরে আরাম পাবেন এই ম্যাটেরিয়ালটা। হ্যাঁ, এই ম্যাটেরিয়ালটা অলরেডি অনেক কাপড় আমাদের কাছ থেকে নিয়েছে, তারা ভালো রিভিউ দিতে পারবে। এই ম্যাটেরিয়ালটা কিন্তু গরমে আরাম হবে। হ্যাঁ, অলমোস্ট লিলেন টাইপের একটা ম্যাটেরিয়াল, লিলেনের মতো হচ্ছে একেবারে আপনার মনে করেন যে বাতাস ঢুকবে এবং আরাম লাগবে এরকম ম্যাটেরিয়াল। এবং ওড়নাটা হচ্ছে সিনথেটিক মসলিনের উপরে ওড়না আছে। ওড়নাটা মসলিনের উপরে করার একটা কারণ হচ্ছে মসলিনের উপর করলে যেটা হয় যে ওড়নাটা খুবই এলিগেন্ট লাগে দেখতে, হ্যাঁ, খুবই এলিগেন্ট লাগে দেখতে। সো এটা হচ্ছে আমাদের সুন্দর নিজস্ব উৎপাদিত সিনথেটিক মসলিনের উপরে আছে। এটা হচ্ছে ওড়নাটা। এটা যার পছন্দ হয়েছে, এই যে প্যান্টের কাপড়টা, এই যে প্যান্টের কাপড়টা, হ্যাঁ, এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে দেখে ইনবক্স করে ফেলতে হবে। ম্যাটেরিয়াল বলে দিয়েছি আপু। হ্যাঁ, আচ্ছা, এগুলো সবই হচ্ছে খুবই লিমিটেড স্টক, যদি ডিসকাউন্টে পেতে চান তাহলে একটু ইনবক্স করে ফেলবেন। এগুলো কিন্তু আমাদের রানিং থ্রি পিস এই মুহূর্তে। এমনও আপারা আছে যারা হচ্ছে রিসেন্টলি নিয়েছে, এখন ডিসকাউন্ট দেখে আমাকে বকা দিতে পারে, কিন্তু এটা হচ্ছে পূজার ছাড়, আমি একটা ডিসকাউন্ট করে দিচ্ছি আপনাদেরকে। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই থ্রি পিসটা খুবই ক্লাসি, খুবই মাইল্ড একটা কালার, মানে আমার খুবই পছন্দ হয়েছে। এবং আমি যে ডিজাইনে বানিয়ে পড়েছি আপনারা চাইলে সেই ডিজাইনে বানিয়ে পড়তে পারেন। ওই ডিজাইনটা হচ্ছে এই থ্রি পিসটার সঙ্গে খুব ভালো মতো ম্যাচও করেছে, ঠিক আছে? ওড়নাটা দেখেছেন, ওড়নাটা কিন্তু একেবারে ঘিয়ে কালারের একটা ওড়না, একদম ঘিয়ে কালারের একটা ওড়না, মানে এগুলো হচ্ছে একদম ইনস্টা পারফেক্ট হবে এই ধরনের থ্রি পিস গুলা। হ্যাঁ, সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। খুবই ক্লাসি, খুবই সুন্দর লাইট সুদিং কালার। সো যার ভালো লেগেছে ঝটপট করে নিয়ে নেবেন। এবং এটা কিন্তু উপরে কাজও করা আছে এবং ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র দু হাজার সাতশো টাকা, ঠিক আছে? উনত্রিশশো টাকার কুর্তি আমি এমব্রয়ডারির কস্টিং এর চাইতেও বেশি আপনাদেরকে ডিসকাউন্ট করে দিয়েছি। সো মাত্র সাতাইশশো টাকা হচ্ছে এটা হচ্ছে আপনারা কাজ সহ পেয়ে যাচ্ছেন। যার লাগবে একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? দু হাজার সাতশো টাকা ডিসকাউন্টেড প্রাইস, খুবই লিমিটেড স্টক, একটু দেখে নিয়ে ফেলতে হবে, ঠিক আছে? খুবই লিমিটেড স্টক। এমব্রয়ডারিটা দেখেছেন কি সুন্দর এমব্রয়ডারিটা দেখেন, পুরো এমব্রয়ডারি চমৎকার করে এমব্রয়ডারি করা আছে। সো যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেখেন কি সুন্দর শাইনি। হ্যাঁ, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা রেখে দিচ্ছি, চলে যাবো নেক্সটটাতে, চলে যাবো নেক্সটটাতে। ম্যাটেরিয়াল সফট কটনের উপরে আছে, কটন না, সফট মিক্স কটনের উপরে আছে, হ্যাঁ শুধু কটন না। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আরেকটা সুন্দর থ্রি পিসে। এটা হচ্ছে এটা দেখেন, এইটা হচ্ছে এটা, এইটার এইটার অনেক কোয়েরি পেয়েছি যে এইটা হচ্ছে খুবই সুন্দর মেরুন অ্যাশ বেজ কালারের মধ্যে আছে, তো খুবই চমৎকার একটা থ্রি পিস এটা। এটা আমার খুব পার্সোনালি পছন্দের একটা থ্রি পিস এবং মানে থ্রি পিসটার মধ্যে অনেক স্টোরি আছে টাইপের একটা ব্যাপার আছে। গলাটাও খুব সুন্দর, এই যে দেখেন গলাটা খুব সুন্দর। গলাটা আপনারা এই ডিজাইনে চাইলে করে নিতে পারবেন, ছোট একটা গোল গলা সেট করা আছে এবং এটা খুবই চমৎকার একটা, এখানে দেখেন এই যে পাহাড়ের রেস গুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু পাহাড়ের যে শ্যাডোটা পড়ে সেটা, এবং নিচে হচ্ছে ওয়াটারফল আছে, পাখি আছে, খুব সুন্দর একটু ড্রিমি ড্রিমি হচ্ছে একটা ড্রেস আর কি। এবং এইটার হচ্ছে আপনার ব্যাক সাইডটা হচ্ছে এটা, এই যে ব্যাক সাইডটা হচ্ছে এটা, ব্যাক সাইডটা হচ্ছে এটা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডে কিন্তু একদম সামনের মতোই হচ্ছে কাজ করা আছে এবং এটা হচ্ছে স্লিভের অংশটা, সবাই কিন্তু ফুল স্লিভ পর্যন্ত করতে পারছেন, ঠিক আছে? স্লিভের অংশেও কাজ পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে ফ্রন্টের পার্ট, এটা হচ্ছে ফ্রন্টের পার্ট। এরপরে চলে যাচ্ছি হচ্ছে আমরা ওড়নাটাতে। ওড়না অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। মানে এইটা জাস্ট এইটার জামার ডিজাইন এবং ওড়নার ডিজাইন, কালার কম্বিনেশন সব এত ক্লাসি এবং এত ইউনিক হয়েছে। এটা আমি বলবো যে এটা ইউনিক কিছু যদি আপনি চেয়ে থাকেন তাহলে হচ্ছে এই থ্রি পিসটা আপনাদের আপনারা হচ্ছে একেবারেই চোখ বন্ধ করে পছন্দ করতে পারেন, যদি কেউ ইউনিক কিছু চেয়ে থাকেন। আর সবচেয়ে বড় কথা, আমাদের থ্রি পিসগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র হচ্ছে ডিসকাউন্ট প্রাইস। আমি ডিসকাউন্ট প্রাইসটা বলে দিব। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আপু মিক্সড কটন, তানিশা আপু মিক্সড কটন, ঠিক আছে? এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? চব্বিশশো ছাব্বিশশো টাকা ছিল আমাদের রেগুলার প্রাইস, চব্বিশশো পঞ্চাশ টাকা হচ্ছে এটা ডিসকাউন্ট প্রাইস, চব্বিশশো পঞ্চাশ টাকা। সো যার ভালো লেগেছে একটু জলদি নিয়ে ফেলবেন, এটা পাবেন না বোধহয়, এটা খুব অল্প কিছু পিস আছে, দুই তিনটা আছে বোধহয় এটা। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই থ্রি পিসটা খুবই চমৎকার থ্রি পিস, চাইলে আমাদের কাছ থেকে বানিয়েও নিতে পারেন, আমরা কিন্তু স্টিচ করে দিব। স্টিচের মেকিং চার্জ হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা অনলি। থ্রি পিস আমরা মাত্র ছয়শো টাকায় বানিয়ে দিই, মাত্র ছয়শো টাকায়। সো আপনারা যদি কেউ মনে করেন যে আপনারা স্টিচ করে নেবেন, বাট মেকিং চার্জের উপরে কিন্তু কোনো আর কোনো ছাড় থাকছে না। আমি থ্রি পিসের ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? থ্রি পিসের ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। সো হচ্ছে মেকিং চার্জের উপরে ওভাবে কোনো কিছু থাকছে না। মেকিং চার্জ আমাদের এমনিতেই কম, ছয়শো টাকা হচ্ছে মেকিং চার্জ। এটা দেখেছেন, মনে হচ্ছে না জামাটা পরে আছি, শেপটা দেখেন। এই ড্রেসটা অনেক সুন্দর। এই ড্রেসটা আপনারা যারা মানে পছন্দ করেন, থ্রি পিস পছন্দ করেন এবং ম্যাটেরিয়ালটা খুবই আরাম পাবেন। আমি আবারও বলছি, একদম লিলেন টাইপের একটা ম্যাটেরিয়াল, মিক্সড কটন, এবং এটা পরে হচ্ছে মজা পাবেন, ঠিক আছে? এটা পরে ভালো লাগবে, যদি ভালো লাগে তারপরে আবার নিতে পারবেন। হ্যাঁ, এটা খুব সুন্দর এবং আমি যদি আপনাদেরকে বলে দিতাম, যদি হচ্ছে এটাতে আপনার একটু ভারী, যদি একটু মোটা, এরকম যদি কোনো কিছু থাকতো আমি আপনাদেরকে বলে দিতাম, কিন্তু ম্যাটেরিয়ালটা খুবই পরে আরাম পাবেন। আচ্ছা, এখন একটা অন্যরকম থ্রি পিস দেখাই, হ্যাঁ একটু ডিফারেন্ট, একটু খেয়াল করবেন। এইটা এইটার কালারটা দেখেন, এইটা এত সুন্দর, এইটা এত সুন্দর, এটা পুরা এটা পুরা দেখেন খুবই সুন্দর একটা বোহেমিয়ান প্ল্যান্টের হচ্ছে আপনার থিমে হচ্ছে এই পুরা থ্রি পিসটা করা। হ্যাঁ, একটু বোহো থিমে করা আছে, একটু গাছপালা, একটু টেক্সচার, খুব সুন্দর একটা থ্রি পিস। এইটার কালারটা এত ইউনিক, এটার কালারটা পুরো পানি পানি কালার, ঠিক আছে, একদম পানি পানি কালার। এই মুহূর্তে এই মুহূর্তে সবচেয়ে পুরো বিশ্বে যে কালারগুলো হচ্ছে একেবারে ট্রেন্ডে আছে, ভাইরালে আছে, সেই কালারগুলো হচ্ছে এখানে ইউজ করা হয়েছে। দেখেন কি সুন্দর। হ্যাঁ, মানে এইটা হচ্ছে আপনারা নিতে হবে যেটার মানে আর্টিস্টিক আবেদন দেখে, এটা নিতে হবে এটার কালার দেখে, এটার আর্টিস্টিক আবেদন দেখে। আপু ওড়না কি ম্যানেজেবল? ওড়না হচ্ছে একটু মনে করেন যে আপনার, যদি মনে করেন যে আপনার পিওরের ওড়নার মতো না, ঠিক আছে, যদি আমি কম্পেয়ার করে বলি, পিওর বা কটনের ওড়নার মতো না, ওড়না হতে আপনার পিন আপ করতেই হবে। পিওরের ওড়না যেরকম আমরা গলায় ঝুলা রাখি, পিন আপ করতে হয় না, বা কটনের ওড়নাও হচ্ছে আমাদের পিন আপ করতে হয় না, বাট মসলিনের ওড়না আপু পিন আপ করতেই হবে। বাট মসলিনের একটা সুবিধা যেটা আছে সেটা হচ্ছে এই ধরনের থ্রি পিসের সাথে লুকটা অনেক বেশি সুন্দর করে আপগ্রেড করে। সো আপনাকে পিন আপ করেই পড়তে হবে। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার স্টাইলিং এর উপর ডিপেন্ড করে যে আপনি ছেড়ে রাখবেন কিনা। একটা পিন দিলে আপনি ছেড়ে রাখতে পারছেন, ওটা ওনার মতো থাকবে, আপনি আপনার মতো থাকবেন, বা ভাঁজ করে আপনি পড়তে পারছেন। সো বিভিন্নভাবে ক্যারি করা যায়। তবে একদম পিওর জর্জেট বা হচ্ছে কটনের যে একটা ব্যাপার থাকে, একেবারে লুতলুতা পুতপুতা, সেরকম ওড়না না, কারণ এটা সেমি মসলিনের উপরে আছে। আমি যখন ওড়নাটা আবার ধরবো তখন আপনাদেরকে আবারও দেখাই দিব, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্টের জামাটা। এই শোনেন, এইটার কালার কালার দেখে মিস করা উচিত হবে না। এই থ্রি পিসটা এত সুন্দর, এবং এগুলো হচ্ছে যারা একটু মিনিমালিস্টিক লুকের থ্রি পিস পছন্দ করেন, একটু লাইট ডিপ আলো ছায়ার টাইপের থিমেটিক জামা পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এটা পছন্দ হবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা খুবই সুন্দর মার্জিত একটা কালার, খুবই সুদিং একটা কালার, ঠিক আছে, খুবই মার্জিত, খুবই সুদিং। এবং এটার ওড়নাটা চলেন দেখি, এটার ওড়নাটা পুরো মাথা নষ্ট সুন্দর, এটার ওড়নাটা পুরো মাথা নষ্ট সুন্দর। ওড়নাটা কিন্তু একটু ডার্ক শ্যাওলা কালারের, এটার সঙ্গে ওড়নাটা কিন্তু একটু ডার্ক শ্যাওলা কালারের এসেছে, একটু খেয়াল করেছেন? দেখেন এইটার কালার এত চমৎকার, আমার এটা এত পছন্দ হয়েছিল, আমি একবার ভেবেছিলাম যে সেম ডিজাইনের শাড়ি করে ফেলি, কিন্তু আমি তো আসলে এটা করি না। দেখা যায় যে সেম ডিজাইন ডিজাইনে হচ্ছে শাড়ি এবং থ্রি পিস করা হয় না আমার। সো এটা এটা জাস্ট আমি আবারও বলছি, এটা খুবই ইউনিক লাগবে, আপনি যখন পরবেন খুবই ইউনিক লাগবে। এবার একটু ওড়নাটা দেখেন আপু, আমি কিন্তু ওড়নাটা জাস্ট নর্মালি ধরেছি, কোনো পিন আপ করি নাই। ওড়নাটা একটু খেয়াল করে দেখেন, ঠিক আছে, ওড়নাটা কিন্তু একদম সেট হয়ে আছে। এখানে যখন আপনি পিন করবেন তখনই ওড়নাটার আর পরে যাওয়ার, উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, ওড়নাটা একদম সেট হয়ে থাকবে, ঠিক আছে। আপনারা চাইলে ভাঁজ করেও পরতে পারবেন, এভাবেও ক্যারি করতে পারেন, যার যেভাবে সুবিধা। তবে মসলিনের একটা সুবিধা যেটা হচ্ছে, মসলিন দেখতে খুবই ক্লাসি হয় এবং সুন্দর লাগে। মসলিন কিন্তু দেখতে খুবই ক্লাসি হয়, সুন্দর লাগে, ওকে। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। শোনেন, এই জামাটা মিস দিয়েন না, এটা হচ্ছে যারা একটু মিনিমাল মিনিমালিস্টিক লুকের চাচ্ছেন, এটা মনে হয় পাঁচ ছয় পিসের মতো আছে, তো যদি নিতে চান একটু জলদি করে নিয়ে ফেলতে হবে। হ্যাঁ, আমাদের কিন্তু পাঁচ ছয় পিসের স্টক কিন্তু খুবই একটা মানে কি বলবো ভালনারেবল একটা স্টকের কোয়ান্টিটি। সো জাস্ট যদি পছন্দ হয় ঝটপট করে নিয়ে নেবেন। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো টাকার থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা পূজার অফারে, ঠিক আছে, চব্বিশশো পঞ্চাশ টাকা।
শাড়ির যে অর্ডার, ক্যাশের কাজটা তো বলে দিতে বলছিলাম তোমাকে, কিন্তু কি ফোনটা কি
আচ্ছা, এরপরে একটি খুবই সুন্দর খুবই সুন্দর আমাদের রু থ্রি পিসটা দেখাই দিব।
ক্যাশের টাকাটা তুমি বলেন না, টাকা দিয়ে দিচ্ছি, তুমি এখন বলছি ক্যাশের কাজটা বলে রাখো, আমি ক্যাশের
এই থ্রি পিসটার নামই হচ্ছে রু, ঠিক আছে। রু থ্রি পিসটা হচ্ছে it's like যে মানে আমার এত পছন্দ হয়েছে, আমার এত পছন্দ হয়েছে যেটা নিয়ে আসলে বলার কিছু নাই।
আমি বলছি কাজটা বলতে
Just look at this one. হ্যাঁ, এটা হচ্ছে নুড কালারের মধ্যে আছে, এটা হচ্ছে নুড কালারের মধ্যে আছে এবং এটা হচ্ছে এটা হচ্ছে দেখেন, এটা সুন্দর করে এই জায়গার কাজটা দেখেন কি ঘন করে কাজ করা আছে, ঠিক আছে, কি ঘন করে কাজ করা আছে। এটা মিস দিয়েন না, হ্যাঁ, এই জামাটা মিস দেওয়া উচিত হবে না, এই জামাটা মিস দেওয়া উচিত হবে না। খুবই সুন্দর একটা জামা, খুবই সুন্দর একটা জামা এবং ডিপিতে পেয়ে যাব আমরা মাত্র সাতাইশশো টাকায়। হ্যাঁ, ডিপিতে পেয়ে যাব হচ্ছে মাত্র সাতাইশশো টাকায়। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও ভীষণ গর্জিয়াস, ওড়নাটা কিন্তু অনেক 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 গর্জিয়াস, খুবই চমৎকার একটা ওড়না। এবং এটার সাথে প্যান্টের কাপড়টা দেখে নিই চলেন। এই যে প্যান্টের কাপড়, হ্যাঁ প্যান্টের কাপড়টা দেখে নেন। এগুলা মানে দেখেন এখানে মেরুন কালার আছে, ডিপ সবুজ কালার আছে, ডার্ক ব্লু কালার আছে, বাট তারপরেও দেখেন সবকিছু মিলানোর পরেও অ্যালাইনমেন্টের মানে একটা ব্যাপার থাকে, কালারের একটা ব্যাপার থাকে যে প্রতিটা কালার কিন্তু ক্যাচক্যাচা লাগছে না, বরং খুবই সুন্দর এবং ক্লাসি একটা লুক এসেছে, ঠিক আছে। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে, সেটা মাছি, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট এবং স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা খুবই সুন্দর একটা জামা, খুব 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 মানে ইউনিক লাগবে, গর্জিয়াস লাগবে। এই জামাটা গর্জিয়াস লাগবে। কাউকে যদি কোনো কিছু গিফট করতে চান পুজো উপলক্ষে, যে থ্রি পিস অথবা শাড়ি, এই জামাটা দেখতে পারেন। এটা হচ্ছে যে কেউ পছন্দ করবে টাইপের একটা গর্জিয়াস লুকের জামা, ঠিক আছে। সো যার এটা পছন্দ হয়েছে মাত্র সাতাইশো টাকা। এত সুন্দর করে কাজ করা, একেবারে ইউনিক ডিজাইন, এরকম সুন্দর করে কারচুপি করে করে এমব্রয়ডারি করে করে হচ্ছে ডলার বসানো আছে। এবং এই জায়গাটা তো পুরা মানে সেরকম, এই জায়গাটা তো পুরো সেরকম দেখতে পাচ্ছেন। সো যার ভালো লেগেছে মানে একদম চট করে ছট করে নিয়ে ফেলতে হবে। এটার প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে মাত্র সাতাইশো টাকা আফটার ডিসকাউন্ট, ঠিক আছে। একটু জলদি ইনবক্স করতে হবে, ওকে। আপু কোন দিক দিয়ে এটা সাতাইশো টাকা? আচ্ছা, আর যেভাবে জিজ্ঞেস করছেন আপনার স্টাইলে যদি আমি এখন রিপ্লাই দেই তাহলে হবে কি সেটা খুবই ডিসরেসপেক্টফুল হবে আমার আদার্স ক্লায়েন্টদের জন্য, বুঝতে পেরেছেন? আপনি এক কাজ করেন, আমার আমার পেজ থেকে বের হয়ে যান অথবা হচ্ছে লাইভ থেকে বের হয়ে যান, আমাদেরকে ইগনোর করেন, ব্লক করে দেন, ঠিক আছে। আদারওয়াইজ আমি আপনাকে ব্লক করে দিতে পারি, বাট কমেন্ট করার জন্য আমি আসলে কাউকে ব্লক করি না। বাট যেহেতু আপনার ভালো লাগছে না, মনে হচ্ছে কোন দিক দিয়ে সাতাইশো টাকা, তাও আবার আফটার ডিসকাউন্ট, হ্যাঁ উনত্রিশশো টাকায় দিলে আপনাকে খুব ভালো হতো। যারা নিয়েছে তারা তো না বুঝিয়ে নিয়েছে মনে করেন, তাই না? সো আমি আপনাকে শুধু বলবো যে স্কিপ আস, ঠিক আছে, আমার উপর এহসান করেন, আমাকে ছেড়ে চলে যান, ওকে। সো এটা যার ভালো লাগবে, এই শোনেন, পুজো উপলক্ষে এই জামাটা কিন্তু সুন্দর লাগবে, পুজো উপলক্ষে এই জামাটা কিন্তু বেশ বেশ সুন্দর। হ্যাঁ, সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব যদি ভালো লাগে। এই জামাটা কিন্তু পূজা উপলক্ষে খুবই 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 সুন্দর হবে। সো এটা যদি পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, don't miss this one. এটা যদি পছন্দ হয়ে যায়, এটা খুব সুন্দর একটা ইয়েলো, এটা নাম ছিল গোধূলি থ্রি পিস এবং এটা আমাদের নিজস্ব ডিজাইনে করা, খুবই চমৎকার মিক্সড কটন ম্যাটেরিয়ালে আছে, মিক্সড কটন ম্যাটেরিয়ালে আছে। এবং এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা দেখবেন যে এটা ওড়নাটা কিন্তু খুব সুন্দর, ওড়নাটাও কিন্তু খুবই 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 সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, don't miss this one. Colourful, কালারফুলের মধ্যে যদি চান, হ্যাঁ খুব সুন্দর হলুদ কালারফুলের মধ্যে, পূজাতে কিন্তু কালারফুল খুবই ভালো লাগে এবং হলুদটা স্পেশালি ভালো লাগে বেশি। হ্যাঁ, হলুদটা দেখা যায় খুবই ফুটে। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে আমরা মাত্র চব্বিশশো টাকায়, ঠিক আছে, দু হাজার চারশো টাকায় ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছি। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে, don't miss this one. Discount প্রাইসে নিয়ে ফেলতে পারছেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের জন্য একটা সুবিধা। ডিপিতে যারা থ্রি পিস নিতে চান, আমাদের আসলেই যে আমরা আমরা যে নতুন থ্রি পিসগুলো লঞ্চ করেছি, এই থ্রি পিসগুলো যদি আসলে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে এটা অনেক সুন্দর। দেখেন এটাতে কিন্তু কাজ করা আছে, হ্যাঁ এটাতে কিন্তু কাজ করা আছে, একটু খেয়াল করতে হবে। এই এটা মনে হয় কাজ ছাড়া, কাজ ছাড়াও আছে, কাজ করাও আছে। এটা আপনারা দুইভাবে নিতে পারবেন। এই কাজটা সহ যদি নেন সাতাইশশো পড়বে, এই কাজটা যদি ছাড়া নেন সেই সেক্ষেত্রে ডিসকাউন্ট প্রাইসে চব্বিশশো পঞ্চাশ পড়বে, ঠিক আছে। এটা যদি কাজটা করা সহ নেন, একটু খেয়াল করবেন, এটা খুবই চমৎকার, খুবই মাইল্ড একটা কালার, খুবই সুন্দর একটা থ্রি পিস। এবং এটার প্রাইস পড়বে হচ্ছে যদি কাজ করাটা নেন সেক্ষেত্রে সাতাইশশো টাকা আফটার ডিসকাউন্ট। আর যদি কেউ হচ্ছে মনে করেন যে আমি প্লেন নিব, সেটাও নেওয়া পসিবল উইদাউট এক্সট্রা ওয়ার্ক আর কি, উপরে যে কাজটা আছে সেটা ছাড়া, সেটা হয়ে যাবে হচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা খুবই সুন্দর, খুবই অন্যরকম টাইপের একটা থ্রি পিস। এই জামাটা একটু ডিফারেন্ট, এই জামাটা একটু যদি খেয়াল করেন এই জামাটা আপনাদের একটু মানে অন্যরকম লাগবে। এবং এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা দুইটা কালারের শেডে করা, খুব সুন্দর ওড়নাটা। ওড়নাটাও একদম একদম হিজিবিজি সুন্দর করে কাজ করা আছে। এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা দিয়েও হচ্ছে মনে হবে কি একটা ড্রেস বানিয়ে ফেলি। প্যান্টের কাপড়টা দেখেছেন কি সুন্দর প্রিন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে, ঠিক আছে। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই প্যান্টের কাপড়টা দিয়েও সুন্দর করে হচ্ছে একেবারে আপনাদের একটা ড্রেস বানিয়ে ফেলতে পারবেন, আর এটার সঙ্গে ম্যাচিং করে একটা প্যান্টের কাপড় বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে দুই ভাবে নিতে পারছেন কিন্তু, একভাবে হচ্ছে আপনার আনস্টিচ, আনস্টিচ তো না, একভাবে হচ্ছে আপনার কাজ সহ, মানে উপরের যে ডলার ওয়ার্কটা আছে সেটা সহ হলে হচ্ছে সাতাশশো টাকা, আর যদি ডলার ছাড়া নেন, মানে কাজটা ছাড়া নেন, সেক্ষেত্রে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। সো যার যেভাবে ইচ্ছা, এটা প্লেন পরলেও খুবই সুন্দর লাগে, বা ডলার দেওয়াতে তো ডেফিনেটলি, মানে যত গুড় তত মিষ্টি বলে তো কথাই আছে, সো ডলার দেওয়াতে তো ডেফিনেটলি সুন্দর লাগবেই, বাট এটা প্লেন নিলেও অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, এটা প্লেনও কনসিডার করতে পারেন, এটা প্লেনও কনসিডার করতে পারেন। ওকে, এরপরে চলে যাচ্ছি এরপরে চলে যাচ্ছি আমাদের খুবই খুবই ফেমাস একটা জামাতে। এটা হচ্ছে পুজো উপলক্ষে অল্প কিছু পিস আমি করেছি, সো যদি কেউ নিতে চান ডিপিতে ডিসকাউন্ট প্রাইসে নিয়ে ফেলতে পারেন। হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়, দু হাজার চারশো পঞ্চাশ টাকায়। শোনেন, এই জামাটা কিন্তু অনেক অনেক সুন্দর, ডার্ক একটা মেরুন কালার। এই জামাটার অনেক রিভিউজ আমরা পেয়েছি, অনেক সুন্দর সুন্দর ছবি আমরা পেয়েছি, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে? এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেয়েছি ইনবক্স করে দিবেন। এটা খুব চমৎকার একটা ডার্ক মেরুন কফি টাইপের একটা কালার, এবং এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা দেখেন, এই যে সুন্দর একটা ওড়না আছে, সুন্দর একটা ওড়না আছে। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, এটা মিস দিয়েন না, হ্যাঁ এটা মিস দিয়েন না। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এইটা তো আপনাদের পছন্দের জামা আমি জানি অলরেডি। সো যদি কারো চেকলিস্টে থেকে থাকে যে আমি এটা নিতে চাচ্ছিলাম, সেক্ষেত্রে এই সুযোগে ডিসকাউন্ট প্রাইসে নিয়ে ফেলতে পারেন, ঠিক আছে? এটা এটা যারা নতুন নেবেন তাদেরকেও বলছি যে এই জামাটা আসলে পছন্দ হবে, এই জামাটা পছন্দ হবে। খুবই সুন্দর ডার্ক গোল্ড বিউটিফুল একটা ড্রেস, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। Don't miss this one. Price পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র আফটার ডিসকাউন্ট চব্বিশশো পঞ্চাশ, কিন্তু সাতাইশশো টাকার জামা চব্বিশশো পঞ্চাশে পাচ্ছেন। এটা কিন্তু দু হাজার সাতশো টাকা ছিল, ঠিক আছে? সো এটা যার পছন্দ হয়েছে নিয়ে ফেলতে হবে। এবং এখন হচ্ছে দেখিয়ে দিব এই সুন্দর সুন্দর আহ খুবই চমৎকার একটা ময়ূরকণ্ঠী নীলের উপরে আছে, একটু সবুজ আব, হ্যাঁ সবুজ আব ময়ূরকণ্ঠী নীল। হ্যাঁ, এইটার কালারটা একটু কনফিউজিং আমি জানি, আপনাদের অনেকের কাছে মনে হতে পারে যে আপনি এটা ময়ূরকণ্ঠী নীল নাকি হচ্ছে এটা সবুজ। এটা একেবারে সবুজও না, একেবারে ময়ূরকণ্ঠী নীলও না, একটা মাঝামাঝি মিক্স, মানে মিক্সড একটা কালার আসছে, ঠিক আছে? এবং এই জন্যই এটা আসলে এত ইউনিক হয়েছে, এত আনকমন হয়েছে। এই থ্রি পিসটা আপনাদের পছন্দ, পূজার উপলক্ষে অনেক আপনারা রিস্টক করতে বলছিলেন, সো যারা যারা পূজা উপলক্ষে নিতে চাচ্ছিলেন এই ড্রেসটা তারা তারা নিয়ে ফেললেন। হ্যাঁ, এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে যারা যারা নিতে চাচ্ছিলেন এটা নিয়ে ফেললেন, এটা মিস দিয়েন না, এটা মিস দিয়েন না, এটা খুব সুন্দর। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এবং এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন ওড়নাটা কি সুন্দর, এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। যার পছন্দ হয়েছে ঝটপট করে দেখে ইনবক্স করে ফেলবেন, এটা মিস দিয়েন, এটা থাকবে না বেশিক্ষণ, এটা ডিসকাউন্ট প্রাইসে থাকবে না। চব্বিশশো পঞ্চাশ is your price, দু হাজার চারশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট। সো যদি মনে করেন নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, don't miss this one, okay? যার ভালো লেগেছে ঝটপট করে ইনবক্স করে দিতে হবে। এটা খুব সুন্দর একটা জামা, এটা খুবই খুবই চমৎকার এবং অনেক আপনাদের অনেক পছন্দের একটা ড্রেস হচ্ছে এটা। এবং এটা হচ্ছে ফ্রন্টে, এটা হচ্ছে ব্যাকে, এই যে ব্যাকে এই পোর্শনটা থাকবে, এবং এটা হচ্ছে স্লিভে, ঠিক আছে? স্লিভে কিন্তু আবার এই কালারটা আসতেছে। সো যার ভালো লেগেছে ঝটপট করে দেখে ইনবক্স করে দিতে হবে, don't miss this one. এখন আমি আপনাদেরকে আমার খুব পছন্দের একটা জামা বলবো। এটা কাশ্মীরে তোলা আমার অসম্ভব পছন্দের একটা ড্রেস ছিল এবং এটা আপনাদের অনেক পছন্দ হয়েছে। সো আমি হচ্ছে মানে আমারও পছন্দ হয়েছে, আপনাদেরও পছন্দ হয়েছে, তার মানে হচ্ছে এটা অধিকাংশ আপনাদেরই পছন্দ হওয়ার কথা। খুব সুন্দর একটা ফ্লোরাল থিমের মধ্যে আছে, যারা ফ্লোরাল থিম নিতে চান তাদের জন্য হচ্ছে এই থ্রি পিসটা ভালো লাগবে, ঠিক আছে? যারা ফ্লোরাল থিম পছন্দ করেন, এইটা খুবই সুন্দর লাগে বানিয়ে পরলে, মনে হয় যে একটা ফুল গায়ে জড়িয়ে আছে। এবং এটার ওড়নাটা অদ্ভুত সুন্দর, ওড়নাটা একেবারে লাইট একটা ইয়েলো, লেমন ইয়েলো কালারের মধ্যে এটা হচ্ছে ওড়নাটা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, এই জামাটাও চাইলে নিয়ে ফেলতে পারেন এবং এগুলা কিন্তু খুবই কমফোর্টেবল হবে, গরমে আরাম লাগ আরাম লাগবে, মিক্সড কটনের উপরে আছে। তো যার ভালো লেগেছে ঝটপট করে দেখে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের নিচেও কিন্তু এরকম করে কাজ পেয়ে যাচ্ছেন। সো এটা যার ভালো লেগেছে ঝটপট করে চব্বিশশো পঞ্চাশ is your discounted price, সাতাইশশো টাকার থ্রি পিস চব্বিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সাতাইশশো টাকার থ্রি পিস। এটা কিন্তু রেগুলার প্রাইস দু হাজার সাতশো এবং এটা পেয়ে যাচ্ছেন চব্বিশশো পঞ্চাশ টাকায়, চব্বিশশো পঞ্চাশ টাকায়। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, হ্যাঁ পেজে ইনবক্স করে দিতে হবে, don't miss this one. আচ্ছা, এরপরে চলে যাচ্ছে হচ্ছে আমাদের কায়া নামক থ্রি পিসটাতে। এটা তো আপনাদের পছন্দের একটা জামা, তাই না বলেন? এটা তো অনেক আপাদের বোধহয় আছেও, যদি কেউ নিয়ে থাকেন বা হচ্ছে যদি কারো কেনা থাকে বা পরেছেন এরকম হয়ে থাকে, তাহলে একটু রিভিউজ করে দিন, ঠিক আছে? একটু রিভিউ দিয়ে দিয়েন যাতে করে অন্য আপারা বুঝতে পারে। এটা খুব সুন্দর একটা জামা, এটার ডিজাইন বলেন, প্যাটার্ন বলেন, সবকিছু সুন্দর, কালারফুল, ডার্ক একটা কালারের মধ্যে আছে, ডার্ক একটা ব্লু কালারের মধ্যে আছে। এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও ভীষণ সুন্দর, হ্যাঁ ওড়নাটাও ভীষণ সুন্দর। সো এটা যার ভালো লেগেছে একটু জলদি করে এটা ইনবক্স করে দিয়েন, এটাও দ্রুত শেষ হয়ে যাবে। ডিসকাউন্টে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়, ডিসকাউন্টে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সো যার লাগবে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করতে হবে, don't miss this one. Price পেয়ে যাচ্ছে দু হাজার চারশো পঞ্চাশ টাকায়। সো যার ভালো লেগেছে ঝটপট করে দেখে যেটা পছন্দ হয়েছে সেটা ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এই কালারটা অনেক সুন্দর, ডার্ক একটা সুন্দর কালার, ওড়নাটাও সুন্দর। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। যারা যারা ডিসকাউন্ট চেয়েছিলেন আমি কিন্তু শুরু করে দিয়েছি। সো যার যেটা যখন নিতে মন চাবে একটু যখন স্টক থাকবে, মানে স্টকটা থাকতে থাকতে ইনবক্স করে দিন। আল্লাহ হাফেজ।